দেশের পোশাক সচেতন রাজনীতিকদের মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে অন্যতম, সে কথা সকলেই মানেন। একাধিকবার তার সাজ পোশাক নিয়ে চর্চা হয়েছে, কখনো নজর কাড়ে তার কুর্তা, কখনো বা জ্যাকেট। আর স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে যা প্রত্যেকবার নজর কাড়ে সেটা হলো পাগড়ি। প্রধানমন্ত্রী হিসেবে টানা এগারো বার স্বাধীনতা দিবসে ভাষণ দিয়েছেন মোদী, আর প্রতিবারই নজর কেড়েছে তা হলো প্রধানমন্ত্রীর মাথার রঙিন পাগড়ি। আটাত্তরতম স্বাধীনতা দিবসে মোদী যে পাগড়ি পরেছেন সেটি লেহরিয়া প্রিন্টের, আর এই পাগড়ির সঙ্গে তিনি পরেছেন সাদা কুর্তা, চুড়িদার, কুর্তার উপরে গলাবন্ধ নীল জ্যাকেট। কিন্তু এর আগে কেমন ছিল তার পাগড়ির সাজ, দেখে নেওয়া যাক। দু হাজার চোদ্দ সালে প্রধানমন্ত্রী হিসেবে প্রথমবার স্বাধীনতা দিবসে দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দেন নরেন্দ্র মোদী, আর সেবারই প্রথম নজরে আসে তার এই পাগড়ি। উজ্জ্বল কমলা রঙের সেই পাগড়িতে ছিল ছোট্ট ছোট্ট বাঁধনি মোটিফ। দু হাজার পনেরো সালের স্বাধীনতা দিবসের ভাষণে মোদীর মাথায় ছিল ক্রিস ক্রস প্যাটার্নের একটি হলুদ পাগড়ি, নকশায় ছিল লাল আর গাঢ় সবুজের ছোঁয়া। দু হাজার ষোলো সালে পাগড়িটি ছিল টাই অ্যান্ড ডাই করা, যার মধ্যে ছিল গোলাপি, হলুদ আর লাল রং। দু হাজার সতেরো সালে প্রধানমন্ত্রী তার হলুদ কুর্তার সঙ্গে পরেছিলেন লাল এবং হলুদ রঙের পাগড়ি, যার মধ্যে ছিল সোনালি জরির ছোট ছোট চেক। দু হাজার আঠেরো সালে প্রধানমন্ত্রী লাল এবং কমলা উজ্জ্বল রঙের একটি পাগড়ি পরেছিলেন মাথায়, আর সেই সঙ্গে ছিল ধবধবে কুর্তা আর পাজামা। দু হাজার উনিশ সালে আবারও লালকেল্লায় নজর কাড়ে প্রধানমন্ত্রীর এই পাগড়ি সাজ। হলুদ, লাল, সবুজ এবং কমলার মিশেলে তৈরি সেই পাগড়ির সঙ্গে গলায় উত্তরীয় পরেছিলেন। দু হাজার কুড়ি সালে প্রধানমন্ত্রী মোদীর পাগড়ির রং ছিল কমলা আর ঘিয়ে। দু হাজার একুশে স্বাধীনতা দিবসের ভাষণে প্রধানমন্ত্রী পরেছিলেন হালকা কমলা রঙের একটি পাগড়ি। দু হাজার বাইশ সালে লালকেল্লা থেকে নবমবার প্রধানমন্ত্রী হিসেবে বক্তৃতা দেওয়ার সময় প্রধানমন্ত্রী মোদী তার মাথায় যে পাগড়িটি পরেছিলেন তা ছিল জাতীয় পতাকার সঙ্গে রং মিলিয়ে। সাদার উপর কমলা আর সবুজের প্রিন্ট ছিল। ঐতিহ্যবাহী সাদা কুর্তা আর চুড়িদারের সঙ্গে পাউডার নীল শেডের জ্যাকেট ছিল সেবার প্রধানমন্ত্রীর সাজে। দু হাজার তেইশ সালে স্বাধীনতা দিবসেও রাজস্থানী শৈলীর একটি উজ্জ্বল রঙের পাগড়ি বেছে নিয়েছিলেন মোদী। মাল্টি কালারের সেই পাগড়িতে ছিল লাল, হলুদ আর সবুজের মিশ্রণ। অফ হোয়াইট কুর্তা, সাদা পাজামা, কালো জ্যাকেটের সঙ্গে এই পাগড়ি ম্যাচ করেছিলেন মোদী। আর এবারেও প্রধানমন্ত্রী মোদীর এই আইকনিক পাগড়ি স্টাইল স্টেটমেন্টের কোনো পরিবর্তনই হয়নি। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।
শেয়ার মার্কেটের চক্রব্যূহে ঢুকে পড়েছেন, অথচ জানেন না কিভাবে এই চক্রব্যূহ থেকে বেরোবেন। সবাই তো মার্কেটে এন্ট্রি নেওয়ার কথা বলে, কিন্তু কখন কিভাবে মার্কেট থেকে এক্সিট নেবেন সেটা কিন্তু কেউ বলে না, না বলবেও না। কারণ নতুন ট্রেডাররা তো অন্যদের কাছে টাকা আয় করার যন্ত্র। হ্যাঁ, এটাই বাস্তব। দয়া করে শেয়ার মার্কেট শেখার নাম করে হাজার হাজার টাকা আর জলাঞ্জলি দেবেন না প্লিজ। আগে শিখুন মার্কেট সাইকোলজি, মার্কেটের চরিত্র, রিস্ক ম্যানেজমেন্ট এবং স্মার্ট মানি কনসেপ্ট। এই চারটে বিষয় শিখতে পারলেই শেয়ার মার্কেট থেকে ধারাবাহিকভাবে উপার্জন করা সম্ভব। হ্যাঁ, একশো শতাংশ সম্ভব। কিভাবে সম্ভব জানতে হলে আজই রেজিস্টার করুন মার্কেট সাইকোলজি ওয়েবিনারে। আর হ্যাঁ, মার্কেট সাইকোলজি জানা না থাকলে লস কিন্তু হবেই হবে, হতে বাধ্য। তাহলে আর সময় নষ্ট করছেন কেন? নিচে দেওয়া ডিসক্রিপশন ও কমেন্ট সেকশনে দেওয়া গুগল ফর্ম থেকে রেজিস্টার করুন মার্কেট সাইকোলজি ওয়েবিনারে।